নতুন একটা কাজে এসেছিলাম আমি। এসো, এইদিকে এসো। বোর্ডটা দেখতে পাচ্ছ, বোর্ডের এখানে জয়েন্ট বক্স যেহেতু ছিল, কনসিল ওয়ারিং ছিল, আমরা উপর দিয়ে পাইপ দিয়ে দিয়েছিলাম। এখানে জয়েন্ট বক্স চার কোণে চারটে সার্কুলার করেছি, দুটো পাকার পয়েন্ট ফেলেছি। এইদিকে যেহেতু তুলে লাইন আছে, তার জন্য বেশি কিছু করার নেই। এ ঘরে যেমন টিভির বোর্ড আছে, তো কিছু লাইন যদি ওই দিক দিয়ে অসুবিধা হয় এইদিকে দিয়ে দেবো। চলো কথা করে চলো। এই ঘরের ভিতরে এসো, এই বোর্ডটা দেখতে পাচ্ছ, এই বোর্ডটাতে আমরা সব লাইন করেছি, মেন বোর্ড, এবং ওপরে জয়েন্ট বক্স দিয়েছি। এদিকে যেমনি দুটো পাকার পয়েন্ট দিয়েছি, আর ওখানে এসির লাইন দিয়ে দিয়েছি, আর ওটা তুলে লাইন। এটা ডাইনিং প্লেস, অনেকটা বড়। এখানে ডিজাইন করেছি দু কোণে দু কোণে চার চারটে চারটে আটটা সার্কুলার দিয়েছি। এটা ডাইনিং এর মেন বোর্ড করবো, এখান থেকে এমসিবি বক্স হয়ে তারটা লেগে যাবে। এদিকে এসো, সিঁড়ির দিকে এসো। এখানে আমরা দিয়েছি একটা চারের বোর্ড, পরে ডিজাইন লাইট করব, দুটো ফুট লাইট দিয়েছি, দিয়ে ওপরের দিকে লাইন ছেড়ে দিয়েছি। এটা হচ্ছে মাস্টার বেডরুম, অনেকটাই বড়, তার জন্য একটা 12-র বোর্ড দিয়েছি, দিয়ে একটা 2A board দিয়েছি, দিয়ে এসির পয়েন্ট করে ছেড়ে দিয়েছি। ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও।